হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই আপনাদেরকে Green Info চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনার জীবনকে আর্থিকভাবে স্বাধীন করতে চান? তাহলে আপনার জানা দরকার সঠিক সম্পদ বা অ্যাসেট সম্পর্কে। এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন ৫টি গুরুত্বপূর্ণ সম্পদ নিয়ে যা আপনাকে ধনী হতে সাহায্য করবে। এগুলো কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে এগুলো আপনার জীবনের আর্থিক পরিস্থিতি বদলে দিতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিজের জীবনে এই কৌশলগুলো প্রয়োগ করুন। রিয়েল এস্টেট। রিয়েল এস্টেট হলো একটি চমৎকার সম্পদ যা ধনী হওয়ার দীর্ঘমেয়াদী উপায় প্রদান করে। জমি, ফ্ল্যাট বা বাণিজ্যিক ভবন কেনা এবং ভাড়া দিয়ে আয় করার একটি নির্ভরযোগ্য আয়ের উৎস হতে পারে। এটি কেবল আপনার বর্তমান আয়ের প্রবাহ বাড়ায় না, বরং সম্পত্তির মূল্য বৃদ্ধির কারণে ভবিষ্যতেও আরও বেশি লাভজনক হয়ে ওঠে। আপনার যদি একটি স্থায়ী আয়ের উৎস তৈরি করার লক্ষ্য থাকে, তবে রিয়েল এস্টেটে বিনিয়োগ করুন। জমি বা ফ্ল্যাট কেনার আগে বাজারের দিক বিশ্লেষণ করুন এবং এমন স্থানে বিনিয়োগ করুন যেখানে ভবিষ্যতে মূল্য বৃদ্ধির পাওয়ার সম্ভাবনা রয়েছে। এটি শুধুমাত্র অর্থনৈতিক সুরক্ষা নয়, বরং ভবিষ্যতের জন্য একটি স্থায়ী আর্থিক প্ল্যাটফর্মও হতে পারে। স্টক মার্কেট। স্টক মার্কেটে বিনিয়োগ হলো দ্রুত ধনী হওয়ার একটি কার্যকর উপায়, যদি সঠিক জ্ঞান এবং ধৈর্য থাকে। এটি এমন একটি সম্পদ যা আপনার বিনিয়োগকে বহুগুণে বাড়াতে পারে, তবে এটি ঝুঁকিপূর্ণ হতে পারে যদি বিনিয়োগের আগে পর্যাপ্ত গবেষণা না করা হয়। স্টক মার্কেটে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করলে আপনি শেয়ারের মূল্য বৃদ্ধি থেকে লাভ করতে পারেন এবং অনেক কোম্পানি লাভাংশ প্রদান করে, যা অতিরিক্ত আয়ের উৎস হতে পারে। শেয়ার বাজারে বিনিয়োগ শুরু করার আগে বিভিন্ন সেক্টর সম্পর্কে জানুন এবং সেসব কোম্পানিতে বিনিয়োগ করুন যেগুলোর ভবিষ্যৎ প্রবৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ঝুঁকি কমাতে আপনার বিনিয়োগকে বিভিন্ন শেয়ারের মধ্যে ভাগ করুন। ডিজিটাল পণ্য এবং প্যাসিভ আয়। ডিজিটাল পণ্য তৈরি এবং বিক্রি করা আধুনিক যুগে ধনী হওয়ার একটি অত্যন্ত কার্যকর মাধ্যম। আপনি একবার একটি পণ্য তৈরি করলে এটি বারবার বিক্রি করা যায় এবং প্যাসিভ ইনকামে একটি নিরবিচ্ছিন্ন উৎস তৈরি হয়। আপনার জ্ঞান বা দক্ষতাকে কাজে লাগিয়ে অনলাইনে কোর্স, ইবুক, সাবস্ক্রিপশন ভিত্তিক পরিষেবা অথবা ডিজিটাল টেমপ্লেট তৈরি করুন। এই পণ্যগুলো অনলাইনে বিক্রি করার মাধ্যমে আপনার একটি আয়ের প্রবাহ তৈরি হবে, যা সময়ের সাথে বাড়তে থাকবে। একটি শক্তিশালী ব্র্যান্ড তৈরি করলে গ্রাহকদের আস্থা অর্জন করা সহজ হবে এবং তারা বারবার আপনার পণ্য কিনতে আগ্রহী হবে। ব্যবসায় উদ্যোগ।
নিজস্ব ব্যবসা শুরু করা একটি চমৎকার উপায় ধনী হওয়ার এবং আর্থিক স্বাধীনতা অর্জনেরও। ব্যবসা শুরু করলে আপনি কেবল আয়ের নতুন উৎস তৈরি করবেন না, বরং নিজের ওপর একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করবেন। এটি আপনাকে নিজের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে আপনার ভবিষ্যৎ গড়ার সুযোগ দেয়। আপনার দক্ষতা ও আগ্রহের ওপর ভিত্তি করে একটি ব্যবসার ধারণা তৈরি করুন। একটি ছোট স্কেলে শুরু করে আপনার পণ্য বা সেবা বাজারে প্রবর্তন করুন। সময়ের সাথে সাথে আপনার ব্যবসার পরিধি বাড়াতে কৌশলগত পরিকল্পনা করুন। আপনার গ্রাহকদের সেবার মান বজায় রেখে তাদের সন্তুষ্টি নিশ্চিত করুন। এই কৌশলগুলো আপনাকে দীর্ঘমেয়াদী সফলতার পথ সুগম করবে। স্মার্ট নেটওয়ার্কিং। স্মার্ট নেটওয়ার্কিং হলো আপনার চারপাশের সঠিক মানুষদের সাথে যোগাযোগ তৈরি করার দক্ষতা। এটি নতুন ব্যবসায়িক সুযোগ, বাজারের অন্তর্দৃষ্টি এবং গুরুত্বপূর্ণ সহযোগিতা তৈরি করতে সাহায্য করে। সঠিক নেটওয়ার্কিং আপনাকে নতুন ক্লায়েন্ট, বিনিয়োগকারী এবং পরামর্শদাতাদের সাথে যুক্ত করবে। পেশাদার ইভেন্ট, সেমিনার এবং ওয়ার্কশপে অংশগ্রহণ করুন। আপনার নেটওয়ার্কের মধ্যে থেকে সঠিক লোকজনের সাথে সুসম্পর্ক তৈরি করুন। এই সম্পর্কগুলো আপনাকে ভবিষ্যতে নতুন ব্যবসায়িক সুযোগ তৈরি করতে সাহায্য করবে। পাশাপাশি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ইন্ডাস্ট্রির বিশেষজ্ঞদের সাথে সংযোগ স্থাপন করুন এবং তাদের অভিজ্ঞতা থেকে শিখুন। তো ভিউয়ার্স, এই ৫টি অ্যাসেট আপনার জীবনে আর্থিক স্বাধীনতা আনতে পারে যদি এগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারেন। প্রতিটি কৌশল আপনার জন্য সুযোগ তৈরি করতে পারে এবং ধনী হওয়ার পথে আপনাকে এগিয়ে নিয়ে যাবে আশা করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।